প্রথম দুই ম্যাচে ব্যাট হাতে ভালোই করেছিলেন Shakib Al Hasan. প্রথম ম্যাচে 13 বলে 18 রানের পর সর্বশেষ ম্যাচে করেছিলেন 26 বলে 35 রান। সুযোগ ছিল আজও, কাজে লাগাতে পারেননি Shakib Al Hasan. উল্টো ম্যাচের অন্যতম বাজে একটি বলে উইকেট দিয়ে এসেছেন সাকিব। স্পিনার হারমিত সিংয়ের লেগ স্টাম্পের বাইরে করা ফুলটস বলে শর্ট ফাইন লেগে ক্যাচ তুলে দেন এই অলরাউন্ডার। করেন 7 বলে 7 রান। এরপর যথারীতি বল হাতে ব্যর্থ হন Shakib Al Hasan. সাকিবের এমন নিষ্প্রভ থাকার দিনেও হেরেছে তার দল লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স। ডালাসে আগে ব্যাটিং করে সিয়াটল ওয়াকার্সের বিপক্ষে লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স তুলেছিল 168 রান। আজ সাকিবও ব্যাটিংয়ে নেমেছিলেন 4 নম্বরে। ইমাদ ওয়াসিমের বলে 4 মেরে ভালোই শুরু করেছিলেন, তবে শেষ পর্যন্ত থেমেছেন হাথিরুমের ফুলটসে। সাকিব ব্যাট হাতে রান না পেলেও জেসন রয়ের 52 বলের 69 রানে ইনিংসে ভর করে 168 রানের সংগ্রহ পেয়েছে লস অ্যাঞ্জেলস। প্রথম দুই ম্যাচের পাওয়ার প্লেতে বোলিং করা সাকিবকে আজ বোলিংয়ে আনা হয় ইনিংসের নবম ওভারে। ক্রিজে দুই বাঁহাতি রায়ান রিকেলটন ও কুইন্টন ডি কক থাকাতেই বোধহয় এমন সিদ্ধান্ত নিয়েছে সুনীল নারাইন। প্রথম ওভারটা সাকিব খারাপও করেননি, কোনো বাউন্ডারি ছাড়া দিয়েছেন 8 রান। তবে নিজের দ্বিতীয় ওভারে এসে বেশ খরুচে ছিলেন Shakib Al Hasan. রায়ান রিকেলটনের 63 বলে সেঞ্চুরিতে 9 উইকেট ও 1 বল বাকি রেখেই জয় পায় সিয়াটল। আজ সাকিবের এমন পারফরমেন্স থেকে গ্যালারি থেকে বেশ বিরক্ত বোধ করছিলেন এই দলের মালিক শাহরুখ খান।